নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার, মক্কায় বড় হয়েছেন, চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন।
কিছুদিন আগে একটা ভিডিওতে শুনলাম ওই যে এক মৌলানা আহমদুল্লাহ সাহেব
হুম।
ওনার একটা বক্তব্যের মধ্যে বলছে যে আমি নবীজি নাকি এই চল্লিশ বছর পরে নবীতি পাওয়ার পরে ওনার নবী হয়েছে, আগে নবী ছিল না। এটা হলো আহমদুল্লাহ সাহেবের কথা। আর এই কথাটারে আবার রিপিট করছে আরেক মৌলানায় যে না, এই দুনিয়া সৃষ্টি হওয়ার আগে ওনার নবী ছিল, এখনো আছে, থাকবে। কিন্তু এই বিষয়টা নিয়ে হারা যে তোলপাড় শুরু হয়েছে বা যেই আলাপ আলোচনা শুরু হয়েছে, কিন্তু আসলে আমরা যে পাবলিক আছি বা আমরা হাম মানুষ আছি, তাইলে এই জিনিসটা আমরা কতটুকু ভাবে কোনটা আমরা যুক্তিসঙ্গত আমরা বুঝে পাইতে পারি, এটা তো আমরা বোঝার কোনো সাধ্য নাই বা আমরা বোঝার কোনো লাইন পাইতেছি। তারপরে দেখা যায় যে এই বিষয় নিয়ে তো তুই একটু হয়তো সামনে হয়তো ধর্মীয় আলাপ আলোচনা বা তরিকতের আলাপ আলোচনা হয়তো সামনে পরশ বা দেখি শুনি, তো এই বিষয়টা নিয়ে তোর কাছে কতটুকু মতভেদ মতভেদ আছে যে এটা ভালো না এটা ভালো, একটু সঠিক কথাটা তুই বল।
আচ্ছা যাক, তুমি যেটা আলোচনা করছো, মানে এই বিষয়ে আলোচনা করতে গেলে ধরনা হিসাব করে এক মাস লাগবে মাওলানা বিষয়ে আলোচনা করতে গেলে।
হুম হুম
বুঝলি? শুধু আজকে যে এই বিষয়টা আলোচনা হয়েছে আর সমালোচনা হয়েছে শুধু তা না, মানে এদের মধ্যে অনেক দিক দিয়েই কোনো মাওলানার সাথে কোনো মাওলানার কথা হ্যাঁ সমঝোতা নাই, অনেকগুলি বিষয় নিয়ে এদের মধ্যে মত পার্থক্য রয়ে গেছে।
হুম
যেমন আজকে যে কথাটা তুমি বললা, এটা হইল মাওলানা আহমদুল্লাহ সাহেবের কাছে এক ব্যক্তি প্রশ্ন করছে বা লিখিতভাবে জানতে চাইছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর পরে নবীতি হয়েছে, ইয়ার আগে নবী কোন ধর্ম করছে, ইয়ার আগে কি নবী ছিল না ছিল না, আর যদি থাকে তো সে কোন ধর্ম পালন করছে?
হুম হুম ছিল না। হুম
কারণ এই ধরনের প্রশ্নের সম্মুখীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুত হইছে। তার কারণ হলো তারাই ধরনের প্রশ্ন করে, তারাই যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পুরোপুরিভাবে বিশ্বাস করে নাই। যারা বিশ্বাস করছে আল্লাহ আল্লাহ রাসূলকে, তাদের মুখ থেকে এত ধরনের প্রশ্ন আর এত ধরনের মাসালা, এত ধরনের বেদ বিধান ছিল না। এরা এক কথায় এক বাক্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করছে। আর যে উত্তরটা দিছে আহমদুল্লাহ সাহেব, উত্তরটা শরীয়ত দৃষ্টিতে তার কথাটা সত্যি আছে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল প্রথম সৃষ্টি, যাকে সৃষ্টি না করলে পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করতো না।
আসমান জমিন লৌহ কলম কুল কায়নাত যার খাতিরে সৃষ্টি হয়েছে, কারণ নবীর সৃষ্টি না করলে পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি হইতো না। নবীর প্রথম সৃষ্টি। এক কথায় বলতে গেলে অনেক মৌলানাদের মুখে আমরা শুনি যে আমরা তরিকাপন্থী যে লোকগুলি আছি তাদের কাছ থেকে আমরা এই আলোচনা শুনে আইছি এবং আমরাও সেটা বিশ্বাস করি যে আল্লাহ নূরে নবী তৈয়ার, নবীর নূরে সারা জাহান তৈয়ার। তো নবী হলো প্রথম সৃষ্টি। তো নবীর খাতিরে আবার নবীর জাতিগত নূর থেকেই কুল কায়নাত সৃষ্টি হয়েছে। তো এখানে একটা প্রশ্ন আর এবং মতামতের ভিত্তিতে কথাটা হইল এখন যে নবী চল্লিশ বছর পরে নবী পাইছে। হ্যাঁ, এখন একটা উদাহরণ দিতে হয় আমার আহমদুল্লাহ সাহেবের কথার উপর ভিত্তি করে, আর এটা চরম বিরোধিতা করতেছে মাওলানা তাহেরউদ্দিন গিয়াসউদ্দিন তাহেরি, আর ওনার সাথে অনেক মাওলানা আরো সুর মিলাইছে। আর এটারে বিভিন্ন ভাবে মানে কাফের ফতুয়া, এই ফতুয়া, এই ফতুয়া বিভিন্ন ভাবে যার যার মতো থেকে দিতে আছে। এখন এটার একটা উদাহরণ হইলো, একটা মানুষ জন্ম হইলে জন্ম লগ্ন থেকে কেউ যদি কাউকে বলে যে আমার ছেলেটা আমার মেয়েটা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হইব বা ডাক্তার হইব, এটা কিন্তু সমাজের কোনো লোকই স্বীকৃতি দিত না, আর এটা কেউ মান্য নিত না যতক্ষণ না পর্যন্ত সে ইঞ্জিনিয়ার না হইছে বা ডাক্তার না হইছে। এটা হলো বাহ্যিক। কিন্তু মাওলানাদের মধ্যে বাহ্যিক এবং আধ্যাত্মিক বিষয় তাদের মধ্যে এত ধারণা নাই, মানে কোনো মাওলানার মধ্যেই না। তবে বাহ্যিক দৃষ্টিতে কিছু কিছু মাওলানাকে আমি সম্মান করি, ইজ্জত করি, যে গণা কয়েকটা মাওলানা আছে বাংলাদেশের মধ্যে যে তাদের কথার কিছু একটা মিলে আছে, আর বাকি যত মাওলানা আছে এরা তো ডক্টর আল্লাহরে বিশ্বাস করে না, নবীরে বিশ্বাস করে না। আমি বলতে গেলে না হইলে যতক্ষণ পর্যন্ত না একটা মানুষ স্বীকৃতি না পাইল, বয়স না হইব, যে ডাক্তারের সার্টিফিকেট অর্জন না করছে, ততক্ষণ তো কেউ তাকে ডাক্তার বলতো না, আমি যতই বলি। তো এই জন্য একটা বাহ্যিক দৃষ্টিতে, হম, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে আল্লাহ যখন তাকে সৃষ্টি করে ফাটাইছে, আল্লাহ কিন্তু ভালো করে জানে সে ভবিষ্যতে কি হইব, এটা একমাত্র আল্লাহই জানে। কিন্তু সমাজের মানুষ এটা জানো না, আর যদিও কেউ বলে সেটা বিশ্বাস করতো না, কেননা এটা প্রমাণ হয় নাই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর পরে, চল্লিশ বছরের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মধ্যে যে আচার আচরণ, চলা ফিরা, কথাবার্তা সর্বদিক দিয়া মানুষ কাছে একটা বিশ্বাস জন্ম দিছে, যে আলামিন নামের পরিচয় দিছে যে আমি একজন ব্যক্তি, হম, তার চলাফেরা, কথাবার্তা, আচার আচরণে কিছু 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 মানুষ বুঝতে পারছে যে সে আমাদের মতো দেখতে মানুষের মতো হইলেও আসলে সে সাধারণ ব্যক্তি না।
নয়।
কারণ যদিও দেখতে আমাদের মতো মানুষের মতো, কিন্তু সে সাধারণ ব্যক্তি না। কিন্তু এই কথাটা যদি শুরু সম বলতো, হ্যাঁ, তাহলে কিন্তু কেউ মানতো না। যার জন্য এই চল্লিশ বছর পর্যন্ত সমাজের কাছে, সমাজের মানুষের কাছে আলামিন নামে পরিচয় দিছে। তার চলাফেরা, কথাবার্তা, আচার আচরণে মানুষকে মুগ্ধ করছে। মুগ্ধ করার পরে কিছু কিছু সংখ্যক আবার লোক নবীতি স্বীকৃতি পাওয়ার আগেই তাকে নবীতি স্বীকৃতি দিয়ে দিছে তার মন থেকে। কিভাবে? যেমন বিবি খাদিজা, হ্যাঁ, তাকে স্ব ইচ্ছায় বিয়ার প্রস্তাব দিছে, নাকি স্ব ইচ্ছায় বিয়ার প্রস্তাব দিছে, কারণ তার কাছে ধরা পড়ছে যে সে একজন সাধারণ ব্যক্তি না। তার প্রেমে মুগ্ধ হইয়া তার সমস্ত সম্পত্তি তার নামে বিলিয়ে দিয়ে দিছে। তেমন গণা কিছু লোক দিশা পাইছে, টের পাইছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাধারণ ব্যক্তি না। তদ্রূপ ওই যে স্বীকৃতি দেওয়া পাওয়ার জন্য চল্লিশ বছর সময় অতিক্রম করতে হয়েছে। চল্লিশ বছর পরে আল্লাহর পক্ষ থেকে হম মানে বরাদ্দ হয়েছে বা সূরা ফাতিহার মাধ্যমে তাকে নবীতে স্বীকৃতি দিচ্ছে। তো সূরা ফাতিহার মধ্যে স্বীকৃতি দিল কিভাবে? যখন নবী গুহার মধ্যে যাই আল্লাহর ধ্যানে মগ্ন থাকতো, ওইখানে কে জানি আইসা ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ কইরা ডাকে। তো নবী গুহা থেকে বাড়িয়া উপরে আসে, আইসা কোনো মানুষ টানুষ তো দেখে না, কিন্তু কে জানি ডাকে। তো এইভাবে একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে বিবি খাদিজার কাছে এসে বলতাছে যে খাদিজা, মানে বাসায় যে যায়, মানে প্রতিদিন যেইভাবে আসে আর তার চেহারা দেখে মানে একটু ভিন্ন রকম লাগতেছে। তো বলতেছে আপনার একটু ক্লান্ত ক্লান্ত লাগতেছে, ঘটনা কি? ও দেখো, আমি আজকে দু তিন দিন যাবত এই যে গুহার মধ্যে যাই, দু তিন দিন যাবত কে জানি আমার নাম লইয়া ডাকে ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ, কিন্তু আমি গুহা থেকে বাইরে এসে দেখি কোনো মানুষ টানুষ আশেপাশে নাই। হ্যাঁ, তখন ওই যে বিবি খাদিজা টের পাইছে, আগে তো টের পাইছে যে সে একজন সাধারণ ব্যক্তি না। তো বিবি খাদিজার একজন দুঃসম্পর্কে হ্যাঁ চাচা হইতো।
আমরা এনে একটু একটু আমরা এই নাম্বা ঘটনায় আমরা যাইতে রাজি না, কিন্তু আমরা শর্টকাটে যে মাওলানার যে বিষয়টা, যে এই মাওলানায় কি করলো বা এই মাওলানায় কি করলো, আমরা ওই মাওলানার বিষয়টা আমরা একটু যাইলে সবচেয়ে ভালো হয়, সুন্দর হয়।
হুম, আচ্ছা, হুম,
আমরা এইদিকে না যে আমরা মাওলানার বিষয়টা যে এই চল্লিশ বছর পরে যে নবী অতি পাইলো, এর আগে নবী ছিল না, আর আরেক মাওলানার কথা হলো যে না, ওনার তো সৃষ্টির আগে ওনাকে সৃষ্টি, পৃথিবী সৃষ্টি করার আগে ওনাকে সৃষ্টি, সেই সময় তো ওনাকে নবীয়তি দেওয়া হয়েছে বা হেনতেই ওনার নবী।
হুম
কিন্তু এই দুইটার মাধ্যমে কোনটা সঠিক এটা একটু জানতাম, আমরা নাম্বার ঘটনায় না যাইয়া।
আচ্ছা, সঠিক এইটা বলতে গিয়ে হইতে পারে এটা বুঝাইতে হইব। হ্যাঁ, সঠিক হইলো বাহ্যিক দৃষ্টিতে আহমদুল্লাহ সাহেব যে কথা বলছে এই কথাটা ঠিক আছে, আর আধ্যাত্মিক দৃষ্টিতে এটার যারা বিরোধিতা করতেছে, যেমন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী, তারটাও ঠিক আছে, কিন্তু এখন বাহ্যিক আর আধ্যাত্মিক যদি একসাথে করে তো জিন্দিগি তো মিলত না। এখন ফলাফলটা হইব কারা, যে বাহ্যিকভাবে বিশ্বাস করছে হ্যার ফলাফলটা হইব কি ষোলো আনাতে এক আনা, আর যে আধ্যাত্মিকভাবে বিশ্বাস করছে তার ফলাফল হইব পনেরো আনা। ব্যাপারটা লেদূর। এগুলো হলো ইমানের বিশ্বাস ভক্তির ব্যাপার স্যাপার আছে। যেমন আহমদুল্লাহ সাহেব যেটা বলছে, ওনায় ওনার মন থেকে কিভাবে বলছে আর কথার উত্তরে কি কথা দিতে গিয়া উনি কথাটা এইভাবে বললো, সেটা আমি জানতেও চাই না, বুঝতেও চাই না। কিন্তু আমাদের কথা হইলো যে নবী সৃষ্টির প্রথম সৃষ্টি, এটা হইল এক কথা, আর ওনার যেটা এটা হলো বাহ্যিক কথা। কিন্তু আধ্যাত্মিক আর বাহ্যিক যদি একসাথে করে তাইলে এটা জীবনও মিলত না। আর দুই নম্বর কথা হলো যারা বেশিরভাগ হ্যাঁ মাওলানাদের মধ্যে আছে, আমি ফার্স্টই বলে গেলাম, তারা পুরোপুরিভাবে আল্লাহরে বিশ্বাস করে না।
এবং যে মাওলানা যে ইয়া আহমদুল্লাহ সাহেব, উনি তো এত বড় একটা মাওলানা, বড় বাপের মাওলানা, ওনার বড় মাপের মাওলানা হইয়া ওনার কি এই কথাটা জানা ছিল না যে আমার নবী এই পৃথিবী সৃষ্টি করার আগেই আমার নবী ছিল?
হুম হুম
এই কথাটা কি ওনার জানা ছিল না? আর যদি জানা থাকো তো ওনার এই কথাটা বলে না কেন? তো ওনার এই কথাটা বলে কেন যে চল্লিশ বছর পরে নবী অতি পাওয়ার পরেও ওনার নবী, আর আগে কোনো নবী ছিল না? কিন্তু এই কথাটা তো আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না।
যাক, ওনার তো উত্তর দিছে প্রশ্নের সম্মুখীন হইয়া, মানে প্রশ্ন করছে, প্রশ্নের উত্তরে ওনার কথা বলছে, মানে বাকি বিষয়ে ওনার সাথে আলোচনা করলে না বোঝা যাইব যে ওনার কি আধ্যাত্মিক সম্পর্কে ওনার ধারণা আছে কিনা। মানে এটা তো আমি কারেক্ট করে বলতে পারি না যে ওনাকে এটার মধ্যে স্বীকৃতি দেয় কিনা যে দুনিয়ার প্রথম সৃষ্টি হইল নবী। যদি জ্ঞানী মানুষ হয়, একটা কথাই কইছে, আকলের ইশারা আর ব্যাকলের ধাক্কা।
ব্যাককলের ধাক্কা
মানে এক কথা বলতে গেলে এইটাই আমি ফার্স্ট তো এটা বলছি যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীতে কোনো কিছুই সৃষ্টি করতো না।
হইতো না।
আল্লাহর নূরে নবী তৈয়ার, নবীর নূরে সারা জাহান তৈয়ার। কিন্তু দুঃখের বিষয়টা এটাই যে আহমদুল্লাহ সাহেব যে উত্তরটা দিছে, যদি দোনোটা বিষয় উল্লেখ করে দিত যে না নবী সৃষ্টি শুরুতেই নবী, কিন্তু তারা ফাড়াইছে পিছে, কিন্তু আল্লাহ তো ভালো করে জানে তারা তো নবী হিসেবে ফাড়াইছে দুনিয়া, কারণ নবী হিসেবে তারা প্রথম সৃষ্টি লগ্ন থেকে তারা নবী হিসেবে বানায় রাইখা তুইছে, ফাড়াইছে না তারা পিছনে, কিন্তু আল্লাহ তো ভালো করে জানে তারা তো নবী হিসেবে ফাড়াইছে।
দুনিয়া
কিন্তু সামাজিক একটা রেওয়াজ অনুযায়ী একটা শিশু বাচ্চা যদি এসে বলে যে আমি নবী, এটা সমাজের কেউ বিশ্বাস করতো না।
মান্য নিত না,
ওই সমাজকে হ্যাঁ বুঝাইতে গিয়া আর সে একটা প্রাপ্ত বয়স্ক হইতে গিয়া, কারণ একজন মানুষ একটা জিনিস দাবি করলে তার কিছু রেকর্ড থাকতে হবে অতীতে, মানে পিছনে, ওই সময়টুকু চল্লিশ বছর সময় হ্যাঁ অতিবাহিত হয়েছে। এই জন্য নবী যে একজন হ্যাঁ এটা সমাজের স্বীকৃতি পাওয়ার জন্য নবীর দাবিটা যে করবো, তার যে একটা চলাফেরার আকার আচার আচরণ চলাফেরা এগুলি মানুষ বুঝতে হইতো না যে কি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ, কারণ তার চলাফেরাই ওই সমাজের মানুষের বুঝাইছে যে একটা অসাধারণ, যদিও দেখতে আমাদের মতো মানুষের মতো দেখা যায়, কিন্তু আসলে সে সাধারণ ব্যক্তি না।
হুম না,
এই হিসেবে চল্লিশ বছর সময় নিছে আল্লাহ সমাজের কাছে, কিন্তু ফাড়াইছে তো ওনাকে প্রথম শুরু থেকে নবী বানায় আল্লাহ বেলা জানে এটা যে বড় হইলে কি হইব যায়, বুঝলি তো। সব কথা এটাই, আল্লাহ নূরে নবী তো নবীন নূরে সারা জান তুই আর, কিন্তু আহমদুল্লাহ সাহেবের কাছে দুঃখের বিষয় এটাই যে কথাটা ওনা যদি ক্লিয়ার করিয়া হ্যাঁ বলতো যে না নবী সৃষ্টির প্রথম সৃষ্টি, কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে চল্লিশ বছর পরে সমাজের কাছে, তাইলে হ্যাঁ হ্যাঁ যার জন্য এতগুলি মোতাবেক আর এত তর্কের বিতর্কের এত আলোচনা সমালোচনা হতো না, মানে তো যার পরবর্তীতে কথা বললে
প্রকাশ পাইছে সমাজের চল্লিশ বছর পরে প্রকাশ পাইছে, হইতো না। এখন এখন তাহির হিসাব যে কথাটা বলছে যে না ওনার শুরুতেই নবী, কিন্তু চল্লিশ বছর পরে নবী হওয়ার পরে ওনার নবী না, কিন্তু নবী প্রকাশ পাইছে চল্লিশ বছর পরে প্রকাশ পাইছে, কিন্তু নবী ওনার শুরুতেই, দুনিয়া সৃষ্টির আগে তোই ওনার নবী। তাইলে আমরা কি বুঝে নেব যে এই গিয়াসউদ্দিন তাহির হিসাব যে কথাটা বলছে এই কথাটা সঠিক?
তাই হিসাব যেটা বলছে এটা সঠিক হয়, এটা সঠিক, এটা যারা জ্ঞানী গুণী এটা সবাই স্বীকৃতি দিব যে এই কথাটা সঠিক সঠিক।
হ্যাঁ
যেমন আমিও স্বীকৃতি দিই সঠিক, তরিকার মধ্যে যত লোক আছে সবাই স্বীকৃতি দিব সঠিক।
সঠিক সঠিক
আর যারা আল্লাহ আর আল্লাহ রসুলকে কোরআনকে যারা বিশ্বাস করে না তারা এটা স্বীকৃতি দিত না, কারণ এরা পুরোপুরি আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস নাই, যার জন্য এরা স্বীকৃতি দিত না।
দিত না।
আর এটা যারা স্বীকৃতি না দিব হারা পুরোপুরি আল্লাহর বিশ্বাস করে নাই। এই জন্য তো আমি একটা উদাহরণ দিতে চাইছিলাম একটা মানুষটি দিয়া, কারো ঘরে যদি কোনো বাচ্চা হয়, যদি কেউ শুরু সময় বলে যে এটা নবী হইব না এটা ইঞ্জিনিয়ার হইব ডাক্তার হইব, কারণ সমাজের দৃষ্টি থেকে মানে নিতে যত পর্যন্ত তার কার্যকলাপ হ্যাঁ সমাজের প্রকাশটা হইব, তো সেই দৃষ্টিতে হ্যাঁ স্বীকৃতিটা চল্লিশ বছর পরে দিছে। কিন্তু নবী তো সৃষ্টি শুরুতেই নবী, বুঝছো?
তাইলে সৃষ্টির শুরুতে নবী, তাহলে এটি আমরা মানতে হইব যে নবী ছিল, নবী আসিল, নবী থাকবো, এটাই আমরা সঠিক নাকি?
হ্যাঁ থাকবে। হ্যাঁ, আপাতত এটাই সঠিক। পরে যদি তুমি আরো কিছু জানতে চাও পরে অন্য বিষয়ে জানো, পরে কথা কম মনে।
আচ্ছা যাক।